ভ্যাপসা গরম ও দাবদাহে পুড়ছে দক্ষিণবঙ্গ। কলকাতাতেও চড়ছে তাপমাত্রার পারদ। বেলা বাড়তেই সুনসান রাস্তাঘাট। রবিবার কোনো আশার কথাও শোনাতে পারেনি আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, বুধবার পর্যন্ত এই গরম ও অস্বস্তিকর আবহাওয়া চলবে।
চৈত্রের শুরু থেকেই পুড়ছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহ শুরু হয়েছে। রবিবার কলকাতার তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। সোমবারও পরিস্থিতি পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। ছুটির দিন হওয়ায় কলকাতা রাস্তায় এদিন লোক চলাচল কম ছিল।
তাপপ্রবাহ বইবে শনিবার, রবিবার ও আগামীকাল সোমবার পর্যন্ত এই তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এমনকি শহর কলকাতাও বাদ যাবে না। মার্চ মাসে চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই বেশ কিছু জায়গায়, শহর কলকাতাতেও আটত্রিশ ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা।
আগামী তিন দিন তাপমাত্রা একই থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস।
দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলাতে আমরা হিট ওয়েভের পূর্বাভাস দিয়েছি, মানে ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া এই জেলাগুলোতে আমরা আশা করছি হিট ওয়েভও থাকবে, সঙ্গে ওয়ার্ম নাইটও থাকবে। তো এই জেলাগুলোতে সেজন্য আমরা অরেঞ্জ অ্যালার্ট জারি করেছি আগামী দুদিনের জন্য। এছাড়া হিট ওয়েভ থাকবে West Midnapore, Jhargram, Birbhum, hot and humid weather থাকবে সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে।
ভরা বসন্তেই প্রবল দাবদাহে পুড়ছে দক্ষিণবঙ্গ। দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমে তাপমাত্রা সহনশীলতা মাত্রা ছাড়িয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আসানসোল শহরের রাস্তাঘাট শুনশান। জরুরি প্রয়োজনে কাপড় মুখে ঢেকে পথে বের হচ্ছে মানুষ। দেদার বিকোচ্ছে আখের রস। শনিবার থেকেই তাপপ্রবাহ শুরু হয়েছে বীরভূমের শান্তিনিকেতনে। রবিবার শান্তিনিকেতনের তাপমাত্রা ছিল প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় চার ডিগ্রি বেশি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে। মঙ্গলবার থেকে তাপপ্রবাহ না থাকলেও তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে।
গরম খুব শীঘ্র এসে গেছে এবং এখানে একটা জলকষ্ট শুরু হয়েছে এবং এই এই পরিস্থিতি সাধারণত দেখা যায় না, বিশেষ করে ভরা বসন্তে এরকম পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি।
চৈত্রের শুরুতেই পুড়ছে পুরুলিয়া। জেলার সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে উনচল্লিশ দশমিক চার ডিগ্রিতে। সকাল থেকেই চড়া রোদ, বেলা যতই বাড়ছে ততই ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রার পারদ। শুনশান রাস্তাঘাট, গরমে পড়তেই জলকষ্ট শুরু হয়েছে জেলায়।
জলের বহুত অসুবিধে, আজ মাস কয়েক ধরে জল নাই, তাতে করে মানুষের কি হতে পারে তাহলে ঠিক নেই।
তো আপনাদের কি কি জল?
জলের ব্যবস্থা দরকার।
প্রবল গরমের মাঝে রবিবার দুপুরে আচমকায় কালো মেঘ ঢেকে যায় আকাশ। পুরুলিয়া, ঝালদা ছাড়াও জেলার বেশ কিছু এলাকায় বৃষ্টি হয়। দুপুরের বৃষ্টিতে প্রবল দাবদাহ থেকে সাময়িক মুক্তি মেলে মানুষের।
আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, বিশ থেকে বাইশে মার্চ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ডে ওয়ান শুরু হয়, মানে কোনো একটা মানে আমাদের মেটিওরোলজিক্যাল ডে শুরু হয় সাড়ে আটটা থেকে, পরের দিন সাড়ে সকাল সাড়ে আটটা থেকে পরের দিন সকাল সাড়ে আটটা অবধি, এটাকে আমরা বলছি একদিন। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়ি তারিখ হচ্ছে আমাদের ডে ফাইভ। কুড়ি তারিখে আমাদের সমস্ত জেলাতেই গাস্টি উইন্ডের সঙ্গে বজ্রপাতের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ বাইশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। কলকাতা সহ বেশিরভাগ জেলাতেই আংশিক মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কিছুটা কমবে। সোমবার থেকে উত্তরবঙ্গের সব জেলায় শুষ্ক আবহাওয়া। আগামী কয়েকদিন তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। দার্জিলিংয়ে কুড়ি ডিগ্রি এবং মালদায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে। Bureau report, N K T V Bangla.